রাত তখন 1:40। কলকাতার এক ব্যস্ত সফটওয়্যার ইঞ্জিনিয়ার সায়ন ঘুম ভেঙে বসে পড়ে। তার ফোনটা বেজে উঠেছে। অচেনা নাম্বার, কলারে লেখা তন্ময়, ব্র্যাকেটে ডেড। তার মুখ রক্তশূন্য হয়ে গেল। তন্ময়? তন্ময় তো আমার কলেজের বন্ধু, কিন্তু সে তো 2 বছর আগেই ভয়াবহ অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। সায়ন নিজেই তার দেহ কাঁধে করে শ্মশানে নিয়ে গিয়েছিল, দাহ করেছিল তার নিজের হাতে। তবুও এখন ফোনে নাম দেখাচ্ছে তন্ময়। সায়নের ঘাম ছুটে গেল। সে ভয় পেয়েও এক মুহূর্ত ভেবেই কলটা কেটে দিল। কিন্তু পরের মুহূর্তেই ফোনে আবার সেই নাম্বার, এবারও একই, তন্ময় ব্র্যাকেটে ডেড। ভয়ে ভেঙে পড়ার বদলে এবার সে সাহস করে কলটা রিসিভ করলো। হ্যালো। ওপাশ থেকে কেউ কথা বলছে না, শুধু একটানা একটা গর্জনের মতো শব্দ, যেন কেউ ঘরে বসে নিঃশ্বাস ফেলছে, যেন ফুসফুসে শ্বাস ঢুকছে না ঠিকমতো। তখন একটা চাপা ফিসফিস শোনা গেল, ফিরে এসো। সায়ন আঁতকে উঠে ফোন ছুঁড়ে ফেলে দিল। পরের দিন সকালে সে অফিসে গেল। নিজের ডেস্কে বসেই ফোন চেক করল। তন্ময়ের নাম্বার নেই কল লিস্টে, না ইনকামিং না মিসড কল। সে ভাবল হয়তো কোনো হ্যালুসিনেশন ছিল। কিন্তু তখন হোয়াটসঅ্যাপে একটা নতুন মেসেজ এলো, Tanmoy, last seen today at 1:42 AM। Message, আমি এখনও ওখানেই আছি, তুমি আমার ফাইলগুলো নিয়েছিলে মনে আছে? সায়নের মাথায় ঝাঁকুনি খেলে গেল। হ্যাঁ, কলেজে তন্ময়ের একটা পুরনো পেনড্রাইভ ছিল, যাতে সে নিজে কিছু সিক্রেট কোড আর একটা অদ্ভুত অ্যাপ বানিয়েছিল। মারা যাওয়ার পর সায়ন সেই পেনড্রাইভ রেখে দেয়। কিছু বুঝতে না পেরে একবার খোলার চেষ্টা করেছিল, কিন্তু অ্যাপটা খোলে না। স্পাইরিট গেট।
তখনই হঠাৎ আবার মেসেজ এলো, তুই অ্যাপটা চালু করেছিলি, ভুল করেছিস। সায়ন ফোন নামিয়ে রাখল, বুঝে গেল এটা কোনো ফোন নয়। সেদিন রাত 12টা, ফোন আবার বেজে উঠল, এবার ভিডিও কল। তন্ময়ের মুখ, কিন্তু তার চেহারা বিকৃত, চোখ ফেটে বেরিয়ে আসছে, কপালে কাচের টুকরো, যেন অ্যাক্সিডেন্টের পরের সেই মুখ। সায়ন এক মুহূর্ত চাইল না, ফোন ছুঁড়ে ভেঙে ফেলল। কিন্তু ফ্ল্যাটের আলো নিভে গেল এক মুহূর্তে। ফ্রিজ থেকে পানি পড়তে শুরু করলো নিজে নিজে। বাথরুম থেকে ভিজে পায়ের ছাপ বেরিয়ে এলো সোজা তার ঘরের দিকে। সে চিৎকার করে বেরিয়ে গেল ফ্ল্যাট থেকে। পরের দিন সে পুলিশ স্টেশনে গিয়ে জানালো কেউ তার মৃত বন্ধুর পরিচয় হ্যাক করে ভয় দেখাচ্ছে। পুলিশ তার কথা শুনে বলল, তন্ময়ের নাম্বার তো 2 বছর আগেই ডিঅ্যাক্টিভেট হয়েছে, এমন নাম্বার এখন কোনো সার্ভিসেই নেই। সায়ন ফোন নাম্বার দিল, স্ক্রিনশটও দিল। পুলিশ বলল, এই নাম্বার এখন এক্সিস্টই করে না। 3 দিন কাটলো। সায়ন ভাবল হয়তো সব বন্ধ হয়ে গেছে, কিন্তু তখন তার ল্যাপটপ নিজে নিজে অন হয়ে গেল, স্ক্রিন খুলে গেল, সেই পুরনো অ্যাপ স্পাইরিট গেট। অ্যাপের মধ্যে একটা অপশন দেখাচ্ছে, gate unlocked, one soul must return. পাশের ওয়েবক্যাম নিজে নিজে অন হলো, তন্ময়ের ছায়া দেখা গেল তার পিছনে। সে ঘুরে দাঁড়ালো, কিন্তু কেউ নেই। পিছন থেকে একটা ঠান্ডা নিঃশ্বাস তার গলার কাছ দিয়ে গেল। শেষ মেসেজ সায়নের ফোনে, তুই যদি আমার জায়গা না নিস তোকে নিয়ে যাব, এবার আমি ফিরব, তুই থাকবি ওই পারে। এক সপ্তাহ পর সায়নের মৃতদেহ পাওয়া গেল নিজের ফ্ল্যাটে দরজার পেছনে ঝুলন্ত অবস্থায়। ল্যাপটপের স্ক্রিনে লেখা, গেট ক্লোজড।